সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি ডক্টর Gulzar Hematology কেয়ারের স্বাস্থ্য বিষয়ক আলোচনায়। প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আজকে কথা বলবো মাইলোডিসপ্লাস্টিক সিনড্রোম নিয়ে। মাইলোডিসপ্লাস্টিক সিনড্রোম আমরা সংক্ষেপে বলি MDS. অনেকেই প্রশ্ন করেন MDS বা মাইলোডিসপ্লাস্টিক সিনড্রোম এটা কি কোনো ব্লাড ক্যান্সার? এটা আসলে এক কথায় উত্তর দেওয়াটা একটু কঠিন। এটা ঠিক ক্যান্সার নয়, আবার স্বাভাবিকও নয়। এটা হচ্ছে কোষের এমন একটা পরিবর্তন হয় যে পরিবর্তনটা হলে পরে এটা ক্যান্সার এবং ক্যান্সার নয়, এর মাঝামাঝি একটা অবস্থা, বলতে পারেন প্রি ক্যান্সার একটা অবস্থা। এখান থেকে ক্যান্সারের দিকে সে মোড় নিতে পারে। দেখা যায় যে একটি নির্দিষ্ট পার্সেন্টেজের ক্যান্সার কোষও থাকে তার শরীরে। এই ক্যান্সার কোষগুলি হয়তো ব্লাড ক্যান্সার হতে হলে যেরকম বিশ পার্সেন্টের উপরে ক্যান্সার কোষ বা ব্লাস্ট সেল থাকতে হয়, তাদের হয়তো তার থেকে কম থাকে। আচ্ছা, ডিসপ্লাসিয়া বিষয়টা হচ্ছে যে সেলের যে স্বাভাবিক যে চেহারা বা স্বাভাবিক যে গঠন সেটা নষ্ট হয়ে যায় এবং এটা পরিবর্তিত হয়ে যায়। আর নিউপ্লাসিয়া মানে যখন ক্যান্সার হয় তখন সেটা হয় যে অনিয়ন্ত্রিত কোষ বিভাজন, সংখ্যায় বাড়তে থাকে। মাইলোডিসপ্লাস্টিক সিনড্রোমে সাধারণত দেখা যায় যে রোগীদের পেরিফেরাল ব্লাডে বা আমরা যে হাত থেকে যে রক্ত নিয়ে পরীক্ষা করি তখন আমরা দেখি যে তাদের হিমোগ্লোবিন, প্লেটলেট, ডাব্লিউবিসি এর তিনটাই অথবা দুটা বা যে কোনো একটা কম কম থাকে। অনেক সময় দেখা যায় যে শুধুমাত্র প্লেটলেট কম থাকে, এটাও হতে পারে। এবং এই প্লেটলেট কম থাকে সেটার কারণ খুঁজতে গিয়ে বোন ম্যারো পরীক্ষা করে আমরা দেখতে পাই যে পেশেন্টের মাইলোডিসপ্লাস্টিক সিনড্রোম হয়েছে। মাইলোডিসপ্লাস্টিক সিনড্রোমে পেশেন্টরা শুরুতে কিন্তু ব্লাড ক্যান্সারে যেরকম হয় যে জ্বর হয়, খারাপ লাগে, পেশেন্টের গা ব্যথা করে এবং খুব দ্রুত খারাপ হয়ে যায়, তাদের কিন্তু এরকম হয় না। এটা খুব ধীর গতিতে তার শরীরে কাজ করতে থাকে। সাধারণত বয়স্কদের অসুখ, মানে একটু বেশি বয়সে হয়। এটা প্রাইমারি বা সেকেন্ডারি দুভাবেই হতে পারে। প্রাইমারি মানে হচ্ছে যে সরাসরি এটা মাইলোডিসপ্লাস্টিক সিনড্রোম, অর্থাৎ এই রোগেই রোগটাই এটা। আরেকটা হচ্ছে যে অন্য কোনো রোগের কারণে মাইলোডিসপ্লাস্টিক সিনড্রোম হলো। অন্য রোগের কারণে মানে হচ্ছে যে ধরেন বেশ কিছু সিনড্রোম আছে আমাদের, কিছু জন্মগত কিছু হেরিডেটারি কিছু ডিজিজ আছে যার একটা অংশ হিসাবে তার সেলগুলো, ব্লাড সেলগুলো এরকম ডিসপ্লাসিয়া হতে পারে, সেটা একটা বিষয়। যাই হোক, এগুলো খুব তাত্ত্বিক আলোচনা। মূল বিষয়টা আমরা যাই, সেটা হচ্ছে যে আমরা কীভাবে বুঝবো, একটা রোগী, সাধারণ রোগী কীভাবে বুঝবে যে তার মাইলোডিসপ্লাস্টিক সিনড্রোম বা তার এই ধরনের কোনো অসুখ হয়েছে কিনা। সাধারণত দেখা যায় শরীরটা একটু দুর্বল লাগে, একটু জ্বর জ্বর ভাব হতে পারে, যখন হিমোগ্লোবিনটা কমে যায় বুক ধরফর করে, হাঁটতে কষ্ট হয়, পরিশ্রম করতে কষ্ট হয়, বেশি কাজ করতে পারে না, শুয়ে থাকতে ভালো লাগে, এগুলো থাকে। প্লেটলেট যখন কমে যায় তার রক্তক্ষরণের চিহ্ন দেখা দেয়, দাঁতের মাড়ি দিয়ে রক্তক্ষরণ হতে পারে, নাক দিয়ে রক্তক্ষরণ হতে পারে, শরীরে ছোট ছোট ছোপ ছোপ রক্তের ছিটা আসতে পারে, কালো কালো রক্তের ছিটা বা যেটাকে আমরা পারপুরা বলি, র্যাশ হতে পারে।
ডাব্লিউবিসি কমে গেলে সাধারণত দেখা যায় বিভিন্ন ধরনের ইনফেকশন হয়, জ্বর হয়, কাশি হয়, পেটে ব্যথা হতে পারে ইত্যাদি। তো এগুলি হচ্ছে আসলে মাইলোডিসপ্লাস্টিক সিনড্রোমের লক্ষণ। মাইলোডিসপ্লাস্টিক সিনড্রোম যখন হয় শুরুতে কিন্তু আমরা রোগ নির্ণয় করতে একটু সময় লাগে, কারণ সহজে এটা বোঝা যায় না। যখন দেখা যায় যে রক্ত পরীক্ষা করে যে পেরিফেরাল ব্লাড, মানে আমাদের হাত থেকে নেওয়া রক্তের মধ্যে যদি আমরা দেখি যে কোষগুলো সংখ্যায় কম আছে, তখন আমরা দুটো জিনিস মাথায় রাখি যে তার কি অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া হলো অথবা মাইলোডিসপ্লাস্টিক সিনড্রোম হলো কিনা। বয়স্ক রোগীর ক্ষেত্রে সাধারণত আমরা মাইলোডিসপ্লাস্টিক সিনড্রোমের কথাটাই মাথায় রাখি বেশি। তো বোন ম্যারো করলে দেখা যায় কি এই রোগীদের তাদের কিন্তু বোন ম্যারোতে যথেষ্ট রক্তকোষ উৎপাদন হচ্ছে, কিন্তু পেরিফেরাল ব্লাড অর্থাৎ যখন আমাদের শরীরে যে রক্তটা আসছে, ম্যারো থেকে যখন শরীরে আসছে রক্তটা, সেইখানে আমরা দেখতে পাই যে তার রক্তের পরিমাণ অত বেশি না, অর্থাৎ ম্যারো তো স্বাভাবিক কিন্তু পেরিফেরাল ব্লাড সেটা কম। এরকম পরিস্থিতিতে আমাদের মাথায় সবসময় থাকে যে এটা মাইলোডিসপ্লাস্টিক সিনড্রোম কিনা। তারপরে আমরা মাইক্রোস্কোপে দেখি যে সেটার স্ট্রাকচারটা কেমন, এগুলো বিভিন্ন কিছু দেখে আমরা বুঝতে পারি যে এটা মাইলোডিসপ্লাস্টিক সিনড্রোম। এখন আসেন যে আমরা আর পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে আর কি কি করি। মূল পরীক্ষা আসলে এই যে বললাম যে পেরিফেরাল ব্লাড বা হাত থেকে রক্ত নিয়ে পরীক্ষা করা, আর হচ্ছে যে বোন ম্যারো পরীক্ষা করা। এছাড়াও আমরা সাইটোজেনেটিক স্টাডি করি, আজকাল এটা খুবই গুরুত্বপূর্ণ। সাইটোজেনেটিক স্টাডি করলে আমরা বুঝতে পারি তার মিউটেশন হয়েছে কিনা, কোথায় কি হয়েছে, তার জেনেটিক পরিবর্তনগুলো আসলে কিভাবে হয়েছে, সেগুলো আমরা বুঝতে পারি। এবং এটা দেখে আমরা বুঝতে পারি যে সে আসলে খুব হাই রিস্ক, লো রিস্ক নাকি ইন্টারমিডিয়েট রিস্ক। এখন এই যে রিস্ক জিনিসটা, এই রিস্ক জিনিসটা আসলে কি? রিস্ক হচ্ছে মাইলোডিসপ্লাস্টিক সিনড্রোমে আমি আগেই বলেছি যে একটা নির্দিষ্ট অংশের রোগীরা কিন্তু ব্লাড ক্যান্সার বা লিউকেমিয়াতে রূপান্তরিত হয়। তো এই লিউকেমিয়াতে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা কতটুকু তার উপরে নির্ভর করে এই রিস্ক ফ্যাক্টরগুলো বা এই রিস্কগুলো বলা হয়, high risk, intermediate risk, low risk. এছাড়াও এটাকে আপনি অন্যভাবে ব্যাখ্যা করতে পারেন যে ভালো হওয়ার সম্ভাবনা কতটুকু থাকে সেটা নিয়েও আমরা মানে প্রগনোস্টিক, সেটাও আমরা কিন্তু এই রিস্ক ফ্যাক্টর এগুলো দেখে আমরা কিন্তু বুঝতে পারি। এছাড়াও আরও কিছু কিছু বিষয় আমাদের হ্যাঁ রোগীর রিস্ক ক্যাটাগরি মানে স্ট্র্যাটিফিকেশনের জন্য আমাদের প্রয়োজন হয়, বা পেশেন্টের বয়স থেকে শুরু করে আরও কিছু বায়োকেমিক্যাল প্যারামিটার আছে সেগুলো আমরা দেখি। ট্রিটমেন্টের ক্ষেত্রে আমরা মাইলোডিসপ্লাস্টিক সিনড্রোমের রোগীদের ট্রিটমেন্ট করি। সাধারণত সাপোর্টিং ট্রিটমেন্টটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, মানে হচ্ছে যে যখন তার রক্ত কমে যাচ্ছে সেই রক্তের বিশেষ উপাদানটুকুই আমরা দিয়ে থাকি। লাল রক্ত কমে গেলে আমরা তাকে লাল রক্ত দিই, প্লেটলেট কমে গেলে প্লেটলেট দিই, ডাব্লিউবিসি কমে গেলে আসলে ডাব্লিউবিসি দেওয়ার সুযোগ থাকে না, সেক্ষেত্রে এক ধরনের ইনজেকশন আমরা দিতে পারি যেগুলো ডাব্লিউবিসিকে বাড়ায়। এছাড়া আমরা অ্যান্টিবায়োটিক, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিভাইরাল এইসব ওষুধ দিয়ে আমরা তার ইনফেকশনকে কন্ট্রোল করার চেষ্টা করি। এবার আসেন ডেফিনিট ট্রিটমেন্ট কি আছে। ডেফিনিট ট্রিটমেন্ট আজকাল কিছু কিছু ওষুধ খুব ভালো কাজ করছে, কিছু কেমোথেরাপি বেরিয়েছে যেটাকে আমরা বলি হাইপোমিথাইলেটিং এজেন্ট, যেমন ধরেন ডেসিটাবিন বা অ্যাজাসাইটিডিন। এগুলো অনেক রোগীরা কিন্তু এই অ্যাজাসাইটিডিন গ্রহণ করে বেশ ভালো আছে, ডেসিটাবিন নিয়ে কিন্তু বেশ ভালো থাকে।
এছাড়াও আরও কিছু মুখে খাবার ওষুধ দেওয়া হয়, লিনালিডোমাইড দেওয়া হয়। কারো কারো ক্ষেত্রে এটাও বেশ ভালো কাজ করতে পারে। রোগীর বয়স যদি একটু কমের দিকে হয়, পঁয়ষট্টির নিচে হয় বা ষাটের নিচে হয়, তাহলে তো আমরা বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করার চিন্তা করি। বেশি বয়স হলে পরে আসলে বোন ম্যারো ট্রান্সপ্লান্টের বিষয়টা একটু ভয়ের, সেক্ষেত্রে কাজে নাও লাগতে পারে। এই হচ্ছে মাইলোডিসপ্লাস্টিক সিনড্রোমের মূলত চিকিৎসা। রোগীদেরকে চিকিৎসার পাশাপাশি তার সাপোর্টিং যে ম্যানেজমেন্টগুলো আছে এবং যে পরামর্শগুলো আছে, যে একটু জীবাণুমুক্ত থাকা, খুব সাবধানে চলাফেরা করা যাতে করে জীবাণু সংক্রমণ না হয়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, খাবার দাবার পরিষ্কার পরিচ্ছন্ন খাবার এবং জীবাণুমুক্ত টাটকা খাবার খাওয়া, এই বিষয়গুলোর উপরে আমাদেরকে খুব জোর দিতে হয়। মাইলোডিসপ্লাস্টিক সিনড্রোমের রোগীরা যদি ঠিকভাবে চিকিৎসা করেন তাহলে বেশ কিছুদিন তারা ভালো থাকতে পারেন, বেঁচে থাকতে পারেন। তবে যাদের যাদের মাইলোডিসপ্লাস্টিক সিনড্রোম থেকে পরবর্তীতে লিউকেমিয়ার দিকে রূপান্তরিত হয় বা রূপান্তর হয়, তাদের ক্ষেত্রে কিছুটা ঝুঁকি বেশি। সেক্ষেত্রে হয়তো আমরা অনেক সময় তাদেরকে খুব একটা ভালো ইয়ে করতে পারি না, চিকিৎসা করতে পারি না। তবে যদি আমরা ঠিকভাবে নিয়মিত চিকিৎসা করি তাহলে রোগীরা একটা বেশ কিছুদিন ভালো থাকেন এবং কোয়ালিটি লাইফ তারা এনজয় করতে পারেন।